আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল সোমবার 22শে সেপ্টেম্বর দেশের কমপক্ষে 15 থেকে 20টি জেলার উপর ধেয়ে আসতে চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পাশাপাশি কয়েকটি জেলার উপর প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের কমলা সতর্কতা ও লাল সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে বঙ্গোপসাগরের বুকে আগামী 24 এবং 25 তারিখের মধ্যে তৈরি হতে যাচ্ছে একটি নিম্নচাপ। এই নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে, কোথায় আঘাত আনবে এবং আগামী 24 ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা সরাসরি চলে যাব। ইতিমধ্যে ব্যাপক আকারে মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে বাংলার বুকে। শক্তিশালী মেঘমালা তৈরি হয়ে গেছে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায়। আর এদিকে দেখুন ফটিকছড়ি, সেনবাগ, মতিরহাট, লালমোহন, তারপর ফরিদগঞ্জ, কুমিল্লা, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক আকাশ মেঘলা, সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে। মাদারীপুর, ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, হোমনা, ফরিদপুর, এখানে দেখুন এখানে লোহাগাড়া, গোপালগঞ্জ, বেশ কিছু এলাকায় একেবারে তীব্র আকাশ মেঘলা এবং সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে অনেক জেলায় এখানে। আর চট্টগ্রাম বিভাগের উপর গতকাল রাতে কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া সহ বেশ কিছু এলাকায় একেবারে ফাটাফাটি বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। ভোর সকালে ব্যাপক বৃষ্টিপাত হতে দেখা গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে আবারও এই সমস্ত এলাকাগুলোর উপর বৃষ্টিপাত নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে। খুলনা, বরিশাল বিভাগের আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। ঢাকা বিভাগের আকাশ মেঘলা থাকবে রাতে। সিলেট, ময়মনসিংহ, রংপুর কিছুটা মেঘলা, কিছুটা পরিষ্কার আকাশ থাকতে পারে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। দেশের দু এক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে বৃষ্টিপাতের আপডেট আমরা যাচ্ছি। আগামীকাল সোমবার 22শে সেপ্টেম্বর অনেক এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। খাগড়াছড়ি, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, তারপর কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, এখানে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি বিকেল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, আরামবাগ, তারপর এদিকে দেখুন বর্ধমান, চন্দননগর, যশোর, খুলনা, লোহাগাড়া অনেক এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে আবারও চট্টগ্রাম বিভাগের দিকে বিকেল থেকে রাতের মধ্যে চকরিয়া, তারপর এদিকে রয়েছে রোয়াঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, এখানে কিছু কিছু এলাকায় দমকা জোড়া হাওয়া সহ বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আগামী বুধবার 24শে সেপ্টেম্বর বঙ্গোপসাগর বুকে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। আগামী বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর এবং শুক্রবার 26শে সেপ্টেম্বরের মধ্যে নিম্নচাপে পরিণত হয়ে এটি ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে এবং এটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাতে পারে। যেহেতু বাংলাদেশ থেকে অনেকটাই দূরে রয়েছে, তবে বাংলাদেশের উপর আঘাত আনার তেমন সম্ভাবনা নেই। তবে সাগর খুবই উত্তাল হতে পারে। আবহাওয়া অধিদপ্তর থেকে তখন 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হতে পারে। সকল নদীবন্দরগুলোর জন্য সতর্ক বার্তা অলরেডি সতর্ক সংকেত কিন্তু দেখানো হবে। তাই জেলে ভাইরা উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করলে অনেকটাই ভালো হবে। তো দেখুন, এই হচ্ছে মূলত বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।